সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 135, 136 এ এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলোতে তারিখ, বিশ্বস্ত সম্পর্ক উন্নয়নে চর্চা সংক্রান্ত ঘটনার বিবরণ, এটি আমার পরিকল্পনা অনুযায়ী কোনো কাজ বা লক্ষ্যটি অর্জনে ভূমিকা রেখেছে তা সম্পর্কে এই ছকটি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। প্রথম তারিখে লিখব 8/4/2024, এলাকার একটি ছেলে আমাকে উত্তপ্ত করছিল, আমি অনেক ভয় পেয়েছিলাম, তখন আমি আমার বড় ভাইয়ের সাহায্য নিয়েছি, আমার সমস্যার সমাধান হয়েছিল। তারপরে তারিখ 28/4/2024, আমি মোবাইলে আসক্ত হয়ে পড়েছিলাম, তখন আমার ভাই আমাকে সময় দেন এবং আমাকে আসক্তি থেকে রক্ষা করেন, আমার মোবাইল আসক্তি দূর হয়। তারপরে তারিখ 30/4/2024, আমি পরীক্ষার আগের রাতে পরীক্ষা নিয়ে বড় দুশ্চিন্তায় পড়ছিলাম, তখন আমার বড় ভাই আমাকে সাহায্য করেন, আমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পেরেছি। তারপরে তারিখ 8/5/2024, বাবার সাথে ঘুরতে বেরিয়েছিলাম, তখন হাঁটার সময় সাপ কামড় দিতে এসেছিল, তখন বাবা আমাকে নিরাপদে নিয়ে যান, সাপের কামড় থেকে রক্ষা পেয়েছিলাম। তারপরে 20/5/2024, আমি রাস্তা পারাপারের সময় ঝুঁকিতে পড়েছিলাম, আমার বাবা আমাকে রাস্তা পার হতে সাহায্য করেন, ভালোভাবে রাস্তা পার হই। তারপরে তারিখ 30/5/2024, আমি স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছিলাম, তখন আমার মা আমাকে স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে শিক্ষা দিয়েছেন, স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্তি পাই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 135, 136-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।